আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এই যে ভাই নিয়ে আসলাম 16-16, একদম কত সুন্দর ফ্রেশ মাল 16-16। একটা ব্যাটারি লাগাইছি, একটু চালু করে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, ওই যে ব্যাগটা তাহলে এটি থাক।
বুঝছেন, লাগানোর সাথে সাথে নেটওয়ার্ক এসে পড়ছে। গ্রামীণ ফোন কত সুন্দর নেটওয়ার্ক। গ্রামীণ ফোনের ব্যালেন্সটা দেখি। খুচরা নেবেন যারা তারা যোগাযোগ করতে পারেন, হোলসেল যারা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন, নো টেনশন। যেভাবে চাইবেন সেভাবে দিব, আমরা দেওয়ার জন্য বলছি। এক পিস চান এক পিস দেওয়া যাবে, দুই পিস চান দুই পিস দেওয়া যাবে, 10 পিস চান 10 পিস দেওয়া যাবে। তো যাকে একটা একটা করে দেখাইতেছি, আপনারা একটু দেখেন। সময়টা বেশি বড় করবো না ভাইজান, মাল কয়েকটাই আছে। এটা হলো 103, 103। এই দেখেন কত সুন্দর মালটা, মালের কন্ডিশন কত সুন্দর। এটা চালু করে একটু দেখাই, দেখতে পারবেন, বুঝতে পারবেন, না দেখলে তো বুঝবেন না। আমাদের কাছে এই ধরনের আরও অনেক মাল আছে। আপনারা হয়তো যদি মডেল দিয়ে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে হয়তো আশা করি আমরা আরও দিতে পারবো। আমাদের কাছে অনেক মাল আসে, একদম সস্তা দিচ্ছি। এটা আমাদের টেস্ট করার জন্য ব্যাটারিটা অবশ্য, আবার মনে ভাইবেন না এটা ব্যাটারি দেখাইতেছে কী ব্যাটারি কী ব্যাটারি, সাদা কালো ডিসপ্লে। অবশ্য মোবাইলের জন্য তো এই জন্য কালারটা তেমন দেখতে পারতেছেন না, অথচ কালারটা কিন্তু খুব সুন্দর। আপনাদের মোবাইলে দেখাই যায় না, আমি তো দেখতেছি না মোবাইলে আলো, কারণ আপনারা কেমন দেখবেন। যে এটার মধ্যে আপনার গিয়া যারা পড়ালেখা জানেন না, আমাদের ভাই মূর্খ ভাই যারা আছেন, আমাদের মতো মূর্খ, তাদেরকে মনে করেন একজন নাম্বার লিখবেন, নাম্বার লেখা ওখানে ছবি দেওয়া আছে, ফুটবল দেওয়া আছে, স্বর্ণের কাপ আছে, এগুলা চিহ্ন দিয়া সুন্দর করে চালাতে পারবেন। বাংলা ভাষণও আছে। আচ্ছা, এটা বন্ধ করি, আরেকটা দেখাই। এখন দেখাবো 101। এই 101 দুই সিম, এটা মোটামুটি সুন্দর। সামনে টর্চ লাইটও আছে, এটাও টর্চ লাইট আছে, তিনটার মধ্যে টর্চ লাইট আছে অবশ্য। এখন তো টর্চ লাইটটা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, সবারই টর্চ লাইট প্রয়োজন হয়, কেন এমন কোনো লোকের নাই এখন টর্চ লাইট লাগে না। দেখছেন কি সুন্দর রিংটনটা, আমারই মনে হয় কানে পর্দা ফাটাই লাগছিল, আর একটু হলে আপনারটা ফাটিয়ে দিত।
মোটামুটি অল্প দামের মধ্যে খুব সুন্দর সেট এবং খুব সুন্দর, টিকসই ভালো। আপনি ফালাই দিবেন, ফালাই দিয়ে আবার চালাইবেন, নো টেনশন। দেখছেন নেটওয়ার্ক যে আসছে, মোবাইলে তো ভাই দেখাতে পারতেছে না ঠিকমতো, ক্লিয়ার দেখা যায় না, কারণ এক ডিসপ্লে থেকে এক ডিসপ্লে ঠিকমতো দেখা যায় না। তারপর দেখা যেতেছে যে গ্রামীণ ফোন দেখা যেতেছে, নাটা বাজতেছে। দেন বাটামগুলো কত সুন্দর ইজি। ইনশাল্লাহ আমাদের কাছে আরও অনেক অন্য মাল আছে, নিতে পারবেন, চাইলেই পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যে ভাইয়ের প্রয়োজন হোক, কিংবা অনেক ভাই বিক্রি করেন দোকানে, তাও নিতে পারেন, কম দামের মধ্যে নিয়ে কম দামে সেল করতে পারেন। এমনভাবে বিক্রি করেন যে আমরা যদি এভাবে বিক্রি করি। এই যে আরও কিছু মাল আছে নোকিয়া, যে এটা আছে,
আসসালামু আলাইকুম।
এই মালটা আছে নোকিয়া, এই যে নোকিয়া অ্যান্ড্রয়েড একটা আছে, 800।
হ্যাঁ ভাই,
এটা এইভাবে নিতে হবে ভাই, এটা নতুন কোনো ক্যাচিং দেওয়া যাবে না, এটা কিচ্ছু দেওয়া যাবে না, এটা এইভাবে নিতে হবে।
3200।
নোকিয়া এটাও এইভাবে দিতে হবে, এই মালটাও দিতে হবে এইভাবেই। এটা মডেলটা দেওয়া আছে কত দেখি,
না থাকে অনেক, আপনি নিয়ে যান, যদি না থাকে আমার জানাই দিয়ে আমি কালকে আপনাকে দিয়ে দেবো। বুঝলেন কি কইছি? 10টা আছে।
515 2, মানে 5152 পয়েন্ট। মালটা হলো 2013, 1913, 2013, হ্যাঁ 2013।
আমি প্রবলেম হলে আমি আছি না।
মালটা সুন্দর, এটাও খারাপ না। হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা আছে, ডবল দুই সিম কার্ড। তারপরে যে এটা আছে, এটা ভাই এটা হলো 800 4G, এটাও নিতে পারবেন, এটাও মাল আছে, সমস্যা নাই। এটা মাল আছে এক পিসই, কথা এইভাবেই নিতে হবে, এটা কিন্তু কোনো কেচিং মেচিং চেঞ্জ করা যাবে না। এটাও কম দামেই আছে, নতুন প্রাইস তো অনেক, এখন আপনার নতুন প্রাইস দেখে আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নাই। আর কিছু বিশেষ কিছু বললাম না ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে।